রেইনবো এপির। অসাধারণ সেভ এবং খুবই দুর্দান্ত বিপজ্জনক একটি বল ছিল রেইনবো এপির। অসাধারণ একটি আক্রমণ, যে আক্রমণ শেষ মুহূর্তে বলটি জাস্ট ঢুকে যাচ্ছিল। গোল স্টারের মাইদুল ইসলাম গোলকিপার অসাধারণ দক্ষতায় বলটিকে পাঁচ করে বের করে দিলেন, নিশ্চিত একটি গোল, যে গোলটি আসলেই মানে এটা, এটা একটা সেভ, গ্রেট সেভ। আক্রমণে গোল স্টার আসাদ বাড়ি দিয়েছেন, কিন্তু না, রেইনবো এপির ডিফেন্ডার মুন্নাফ আলী একেবারে জোরালো একটি শট করে বলটিকে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। গোল কিক গোল স্টারের অনুকূলে। সবুজ মৃধা বলটিকে কাছে বার করে দিয়েছেন, সুন্দর, দারুণ দারুণ একটি সমন্বয়। সবুজ মৃধা একেবারেই রক্ষণ ভাগ থেকে একটু একটু করে উঠে গিয়ে তিনি যেন সেই আর্জেন্টিনার রিকুইমে ডিফেন্স থেকে উঠে গিয়ে তিনি যেমন বল আক্রমণ ভাগকে যোগান দিয়ে থাকেন, সেরকম একটি চেষ্টা সবুজ মৃধা গোল স্টারের ডিফেন্ডার একেবারে আক্রমণ রক্ষণ ভাগ থেকে বলটি এনে তিনি আসাদের পায়ে তুলে দিয়েছিলেন। আসাদ একটি ভালো শট নিতে পারতেন। যাই হোক, পাল্টা আক্রমণে রেইনবো এপি তাদের কর্নার, কর্নার, এই কর্নারগুলো তাদের আবারও রেফারি বাসি সম্ভবত গোল কিক, যেটা কিছু আগে বলছিলাম রেইনবো এপির অসাধারণ আক্রমণ ভাগে রয়েছে মনিরুল ইসলাম, শামীম ফকির, আমিনুল হক সরকার। এই খেলোয়াড়দেরকে আজকে জ্বলে উঠতে হবে। আউটকিক রেইনবো এপির। ফুটবল গ্রাউন্ডের যে অবস্থা, তাতে মনে হচ্ছে যে গোল বিল্ডিং এর যেন তাদের হোম ম্যাচ, অপরপক্ষে রেইনবো এপি যেন পুরো টেক্সটাইলের একটি প্রতিনিধিত্ব করছে। মাঠে সমর্থক বৃন্দ দুই দলের সেরকমই একটি উভয় দলের অগণিত সমর্থক গোল্ড স্টার। প্রথমার্ধের অনেকটা সময় খেলা অতিবাহিত হয়ে গেল, প্রায় দশ মিনিট অতিবাহিত হয়ে গিয়েছে। ফলাফল যা ছিল তাই, গোল্ড স্টার শূন্য, রেইনবো এওপি শূন্য। রেইনবো এপির আউটকিক ডান প্রান্তে বাড়ানো হয়েছিল, পাল্টা আক্রমণে গোল্ড স্টার অনবদ্য একটি শট, কিন্তু আসাদ আমি বলবো অনেকটা দূর থেকেই তিনি শটটি নিয়েছিলেন, হয়তো আরেকটু এগিয়ে আরেকটু দূরত্বটা কমিয়ে দেখে শুনে শটটি নিতে পারতেন। আক্রমণে আবারও পাল্টা আক্রমণ গোল্ড স্টার। রেইনবো এপির কথা না বলতে বলতেই রেইনবো এপি শামীম সরকার এবং শামীম ফকির, যে শামীম ফকির রেইনবো এপির এর আগে দু দুটি গোল করে টপ স্কোরার লাইনে নিজের নাম লিখিয়েছে, সেই রেইনবো এপির শামীম ফকিরকে আমি গত দুটি ম্যাচে একটু কম জ্বলে উঠতে দেখেছি, কিন্তু আজই তার সেই সময় যে দলের জন্য আজকে তাকে জ্বলে উঠতে হবে। শামীম ফকির, যেটা রেইনবো এপির এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়, গোল্ড স্টারের আসাদ বাড়ি দিয়েছেন সেখানে হৃদয়ের উদ্দেশ্যে, কিন্তু প্রান্ত বদল হয়ে সবুজ হৃদয়ের পায়ে বল বাড়ি দিয়েছেন একেবারে মোহাম্মদ। রেইনবো এপির অসাধারণ একজন গোলকিপার, কখনো হতে পারে ম্যাচের উত্তেজনায় হয়তো গোলকিপিং এ বিঘ্ন ঘটলেও মোহাম্মদ মিয়া দারুণ গোলকিপিং করে থাকেন। রেইনবো এপি আক্রমণে গোল্ড স্টার, এখনো তাদের পায়ে বল, সুন্দর দেখে শুনে বাড়ানোর চেষ্টা, অশোক কাটিয়ে বের করার চেষ্টা করছিলেন, কিন্তু শেষ মুহূর্তে রেইনবো এপির খেলোয়াড় তার পা থেকে বল ছুড়ে বাইরে পাঠিয়ে দেওয়া পাঠিয়েছিলেন। ফলে আউট কিক, সেখান থেকে আসাদের পায়ে বল, আসাদ অনেকটা।